হ্যালো, আরও একবার স্বাগত এই চ্যানেলে। আজকে শুরু করব paleolithic Culture অথবা paleolithic age, বাংলায় হলো পুরাপ্রস্তর পর্ব। তাহলে শুরু করা যাক আলোচনাটা। তো মানব সংস্কৃতির সর্বপ্রথম পর্ব পুরাপ্রস্তর পর্ব। এটি ছিল প্রস্তর পর্ব সব থেকে প্রথম। ভারতের এই পর্বের সূচনা হয়েছে ভূতাত্ত্বিক নিম্ন প্লিটোরি যুগে। আজ থেকে প্রায় 30 লক্ষ বছর আগে এই যুগের আরম্ভ, আর আনুমানিক 10,000 বছর পূর্বে এই যুগের সমাপ্তি হয়। পুরাতত্ত্ববিদেরা পুরাপ্রস্তর যুগকে তিনটি উপপর্বে বিভক্ত করেছেন। এগুলো হলো নিম্ন পুরাপ্রস্তর যুগ, মধ্য পুরাপ্রস্তর যুগ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ বা পর্ব। তাহলে নিম্ন পুরাপ্রস্তর যুগে কী ছিল? এই পুরাপ্রস্তর পর্বের যেটি আদি উপপর্ব, তার নিদর্শন ভারতের অনেক জায়গায় পাওয়া গেছে। পাওয়া যায়নি শুধু গাঙ্গেয় পাললিক সমভূমি কেরলে। এই উপপর্বে প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে কাশ্মীরের পহেলগাঁও এর নিকটবর্তী এক স্থানে। নিদর্শনগুলির মধ্যে আছে একটি বড় আকারের ফলক, একটি হাতকুড়াল। পশ্চিম পাঞ্জাবের সোয়ান অববাহিকায় এই উপপর্বের প্রচুর নিদর্শন আবিষ্কৃত হয়েছে। স্থানের নাম অনুসারে শিল্পের নাম হয় সোয়ান বা সোহান। সোয়ান শিল্পের প্রধান বৈশিষ্ট্য একমুখী ও দুইমুখী কোপানি। প্রথম দিকে হাতিয়ারগুলি ওজনে বেশ ভারী ছিল, তাদের ফলা ছিল আঁকাবাঁকা। কিন্তু চটা খসানোর কৌশলের উন্নতির সঙ্গে সঙ্গে হাতিয়ারগুলি ক্রমশ হালকা ও পাতলা হয়ে থাকে, মানে পাতলা হতে থাকে। তাদের আকারে সমতা আসে, ফলাও সরল রূপ নেয়। সোয়ান শিল্পের তিনটি পর্যায়, এগুলি হলো আদি সোয়ান, পরবর্তী সোয়ান এবং বিবর্তিত সোয়ান। এই শিল্পের বা এই উপপর্বের যেমন উত্তর পশ্চিম ভারতে কোপানি হাতিয়ারের প্রাধান্য বেশি ছিল, তেমনি দক্ষিণ ভারতে হাতকুড়ালির মুখ্য স্থান অধিকার করে আছে। মানে দক্ষিণ ভারতে হাত কুড়াল বেশি পরিমাণে ব্যবহার হয়েছে, মানে বেশি নিদর্শন পাওয়া গেছে। এই হাত কুড়াল পাওয়া গেছে তামিলনাড়ু, কর্ণাটক, ঘাটপ্রভা নদী ও কৃষ্ণা নদীর অববাহিকায়। প্রধানত কোয়ার্টজাইট পাথর দিয়ে এইসব হাত কুড়াল তৈরি হতো। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন, সেটি হচ্ছে কোয়ার্টজাইট পাথর দিয়ে এই পর্বে বা এই উপপর্বে মানে পাথর দিয়ে, এই পাথর দিয়েই, কোয়ার্টজাইট পাথর দিয়ে হাত কুড়াল তৈরি হতো। একটি শিলাখণ্ডকে হাতিয়ারের রূপ দেওয়ার জন্য সেটি থেকে হাতুড়ির সাহায্যে চটার পর চটা খসিয়ে ফেলা হতো। পাথর খসানোর এই পদ্ধতিকে কী বলা হতো? Cylinder hammer technique. Cylinder hammer technique বলা হতো। এইভাবে মূল পাথরখণ্ড থেকে হাত কুড়াল তৈরি হতো। প্রথম দিকে হাত কুড়াল ছিল বড়, ভারী ও অসমান। পরবর্তীতে চটা খসানো কৌশলের উন্নতির সাথে সাথে ক্রমশ হাতিয়ারগুলি ছোট, হালকা ও পাতলা হয়ে আসে এবং আকারেও সমতা আসে। হাত কুড়াল দিয়ে গাছ কাটা, পশু শিকার, মাংস কাটা, মাটি খোঁড়া, ছিদ্র করা প্রভৃতি নানা কাজ করা হতো। কোনো হাতিয়ারের তখন কোনো বাঁট বা হাতল ছিল না। এই সময় হাতিয়ারগুলি ছিল ঠিকই, কিন্তু তাদের কোনো হাতল ছিল না। এই উপপর্বের মানুষ কোনো স্থায়ী বসতি গড়েনি, তখনও কৃষির আবিষ্কার হয়নি। ভালো করে মনে রাখবে। জীবিকার জন্য মানুষকে শিকার ও বনের ফলমূলের উপর নির্ভর করতে হতো। খাদ্যের ঘাটতি দেখা দিলে তাকে এক স্থান থেকে অন্য স্থানে বসতি স্থাপন করতে হতো। হাতিয়ার তৈরি উপকরণ, শিকার ও জল সহজেই পাওয়া যায় এমন স্থানেই সে বসবাস করত। সে স্বাভাবিক কারণেই বসবাসের জন্য মালভূমি, নদীর তীর ও অরণ্য সীমান্ত বেছে নিত। এই উপপর্বের মানুষ যাযাবর ছিল ঠিকই, কিন্তু আত্মরক্ষার প্রয়োজনে সে দলবদ্ধভাবে জীবনযাপন করত। এবার আসছে মধ্য পুরাপ্রস্তর উপপর্ব। তাহলে দেখা যাক, এই উপপর্বে মানুষের জীবনযাত্রার বিশেষ কোনো পরিবর্তন আসেনি, কিন্তু লক্ষণীয় পরিবর্তন ঘটেছিল হাতিয়ারগুলির আকৃতিতে ও গঠনে। এই উপপর্বের হাতিয়ারগুলির আগেকার তুলনায় ছিল ছোট ও হালকা। যেগুলি হালকা ও পাতলা ছিল তাদের গায়ে সম্ভবত হাতল বাঁধা হতো। বাঁধার পর লাক্ষা, একটি তখনকার যুগে একটি উল্লেখযোগ্য আঠা ছিল, লাক্ষা বা অন্য কোনো সহজলভ্য আঠা দিয়ে তা মজবুত করে, মানে মজবুত করা হতো। কোপানি এর ব্যবহার ছিল না বললেই চলে। চাঁচনি, শল্য ও ব্লেডের ব্যবহার এই সময় কিন্তু বেড়ে যায়, মানে বেশি ব্যবহার হতে শুরু হয়। পূর্বের হাতিয়ারগুলি ছিল মূলত কোয়ার্টজাইট, মানে এর আগের উপপর্বে, কিন্তু এই উপপর্বে পাথরের বা নুড়ি পাথরের, কিন্তু পাথরের ছিল পূর্বে, কিন্তু এই সময় অ্যাগেট, জ্যাসপার ও চার্ট পাথর ব্যবহার করা হতো। শীত প্রধান দেশগুলিতে এই উপপর্বের হাতিয়ারগুলি সাধারণত গুহায় পাওয়া গেছে। ভারতে শুধুমাত্র ভীমবেটকায়, মানে মধ্যপ্রদেশে ভীমবেটকা রয়েছে, জানা হবে অবশ্যই, এই উপপর্বের হাতিয়ারের সন্ধান পাওয়া গেছে। মধ্য পুরাপ্রস্তর উপপর্বে বেশ কয়েকটি প্রত্নক্ষেত্র কার্বন-14 এর দ্বারা তারিখের আয়ত্তে এসেছে। এগুলি বেশিরভাগই আজ থেকে প্রায় আনুমানিক, এগুলো আজ থেকে আনুমানিক 37,000 থেকে 11,000 বছর পূর্বে বর্তমান ছিল। এবার উচ্চ পুরাপ্রস্তর উপপর্ব। এই উপপর্বের নিদর্শন দেখা গেছে বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকে। ধারালো ব্লেড ও বাটালি এই উপপর্বের উল্লেখযোগ্য হাতিয়ার। এই উপপর্বের ব্লেডগুলি আগের তুলনায় অনেক বেশি ধারালো, সরু ও হালকা ছিল। পূর্বের মতো এই উপপর্বেও শল্য ও চাঁচনি এর ব্যবহার দেখা যায়। লাঙ্ঘনাজ, আদমগড়, কুর্নুল প্রভৃতি উচ্চ পুরাপ্রস্তর উপপর্বের হাতিয়ারের সঙ্গে গরু, ঘোড়া, মোষ, ছাগল, ভেড়া প্রভৃতির অস্থিভূত হাড়ও পাওয়া গেছে। এইসব জীবজন্তু তখনকার দিনের মানুষের শিকার ও খাদ্য ছিল। আদিমগড়, ভীমবেটকা প্রভৃতি স্থানে, ওটা আদিমগড় না, সরি, ওটা আদমগড় হবে। আদমগড়, ভীমবেটকা প্রভৃতি স্থানের গুহার গায়ে ও দেয়ালে এই উপপর্বের অনেকগুলি চিত্র আবিষ্কৃত হয়েছে। নৃত্যরত মানুষ, হাতি, বাঘ, গন্ডার, বাইসন প্রভৃতি, এগুলো মনে রাখা দরকার। জীবজন্তু, প্রভৃতি জীবজন্তু হলো এই চিত্রগুলির উপজীব্য। চিত্রগুলি সবুজ ও ঘন লাল রঙে আঁকা। গীতিময়তা ও বাস্তবময়তা ছিল ছবিগুলির বৈশিষ্ট্য। মানুষের শিল্পচেতনায় প্রথম অভিব্যক্তি ঘটেছিল এই পর্বেই, অর্থাৎ পুরাপ্রস্তর পর্বেই। তো বন্ধুরা, আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।